2025 সালের এইচএসসি ও সমমান পরীক্ষা উপলক্ষে সিলেট মেট্রোপলিটন পুলিশ এক গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মঙ্গলবার রাত 9:30টার দিকে গণমাধ্যমে এক সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে এই গণবিজ্ঞপ্তি প্রকাশ করে তারা। গণবিজ্ঞপ্তিতে জানা যায়, 2025 সালের এইচএসসি ও সমমান পরীক্ষা উপলক্ষে সিলেট মেট্রোপলিটন পুলিশের আওতাধীন বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা চলাকালীন সময়ে সিলেট মহানগরী পুলিশ আইন 2009 সালের ধারা 29, 30, 31, 32 অনুযায়ী প্রদত্ত ক্ষমতাবলে পরীক্ষা কেন্দ্রের 200 গজের মধ্যে জনসমাবেশ, মিছিল, গান বাজনা, ঢাকঢোল বাজানো, লাউডস্পিকার ব্যবহার, অস্ত্রশস্ত্র, তলোয়ার, বর্শা, বন্দুক ছোড়া বা লাঠি বহন, বিস্ফোরক দ্রব্য, ইট, পাথর ইত্যাদি বহন বা ব্যবহার সহ শান্তি শৃঙ্খলা ও জননিরাপত্তার জন্য হুমকি স্বরূপ যে কোনো কাজ করা নিষিদ্ধ করা হয়েছে। প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রকে পরীক্ষা চলাকালীন অস্থায়ীভাবে সংরক্ষিত এলাকা ঘোষণা করা হয়েছে। এই আদেশ আগামী 26 জুন 2025 খ্রিস্টাব্দ হতে 10 আগস্ট 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রতিদিন পরীক্ষা চলাকালীন পর্যন্ত বলবৎ থাকবে। বিষয়টি নিশ্চিত করেন সিলেট মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার মোহাম্মদ রেজাউল করিম, পিপিএম সেবা। তিনি বলেন, সিলেট মেট্রোপলিটন পুলিশ থেকে একটি গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই আদেশ আগামী 26 জুন 2025 খ্রিস্টাব্দ হতে 10 আগস্ট 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রতিদিন পরীক্ষা চলাকালীন পর্যন্ত বলবৎ থাকবে।